এই সেই জাতি ছিল যারা প্রকাশ্যে ভুল কাজে লিপ্ত থাকত। পুরুষেরা পুরুষের সাথে খারাপ কাজ করত এবং তাদের ভুলগুলোর উপর গর্ব অনুভব করত। যখন তাদের পথভ্রষ্টতার সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা কিছু ফেরেশতাকে অত্যন্ত সুন্দর যুবকদের রূপে হজরত লূতের বাড়িতে পাঠালেন। যখন হজরত লূতের স্ত্রী এই অচেনা মেহমানদের দেখলেন, তখন তিনি গোপনে তার মন্দ জাতিকে খবর দিলেন যে হজরত লূতের ঘরে খুব সুন্দর ছেলেরা এসেছেন। এই খবর জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল। খারাপ লোকেরা হজরত লূতের বাড়ির দিকে ছুটে গেল। হজরত লূত আওয়াজ শুনে চমকে উঠলেন। যখন তারা দরজার কাছে পৌঁছে গেল, তখন হজরত লূত শেষবারের মতো তাদের বুঝিয়ে বললেন, আল্লাহকে ভয় করো এবং আমার মেহমানদেরকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি কোনো বুদ্ধিমান লোক নেই? তারা হাসতে হাসতে বলতে লাগল, যদি তুমি এই সুন্দর ছেলেদের আমাদের হাতে তুলে দাও, তবে আমরা চলে যাব। যখন হজরত লূত হতাশ হয়ে কাঁদতে লাগলেন, তখন ফেরেশতারা বললেন, হে লূত, ভয় পাবেন না, আমরা আল্লাহর ফেরেশতা। এই লোকেরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি আপনার পরিবারকে নিয়ে এই জনপদ থেকে বেরিয়ে যান এবং কেউ যেন পিছন ফিরে না দেখে। আপনি যদি এই ঘটনা বা ইসলামী ইতিহাস সংক্রান্ত অন্য কোনো বিষয়ে আরও জানতে চান, আমাকে বলতে পারেন।